পর্তুগালের সীমানা নিয়ন্ত্রণে আগামীকাল নতুন বাহিনী কাজ শুরু করবে, যাকে বলা হয় ইউনিদাদ ন্যাশনাল স্ট্রেঞ্জাইরো ই ফ্রন্টেরাস বা ইউএনইএফ। একে অনেকে মিনি সেফ হিসেবে আখ্যা দিচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জানতে হবে। আমরা বিস্তারিত আলোচনা করবো সংবাদের মূল অংশে। এছাড়া আপনি যদি কোনো কারণে স্থলপথে পর্তুগালে প্রবেশ করেন, আপনারা জানেন পর্তুগাল সেনজেন কান্ট্রি, স্থলপথে প্রবেশ করতে গেলে আমাদের কিন্তু কোনো নিবন্ধন থাকে না বা পাসপোর্টে সিল থাকে না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে লিগেল এন্ট্রি করতে হবে, যেটা আপনারা অনেকেই জানেন যে হোটেলের মাধ্যমে বা যেখানে আপনি যাচ্ছেন একটি হোটেলের মাধ্যমে যেখানে আপনি বসবাস করেন সেখানে আপনাকে লিগেল এন্ট্রি নিতে হয়। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আরও বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে আজ পার্লামেন্টে, গতকাল জানিয়েছিলাম আজ পার্লামেন্টে বসছে, সেই পার্লামেন্টে সংসদীয় দলের যে প্রতিনিধিরা রয়েছেন, নেতা রয়েছেন, তাদের অনুমোদনের মাধ্যমে আগামী সাতাইশে আগস্ট প্রধানমন্ত্রীকে দাবানল বিষয়ে একটি ডিবেটে, পার্লামেন্টারি কমিশন ডিবেটে বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে। আমরা শুনবো বিস্তারিত। এর সাথে সাথে আপনাদের অনেক প্রশ্ন রয়েছে যে দীর্ঘদিন যাবত আপনারা কার্ড পাচ্ছেন না, এমনকি এসআইএস এর কোনো বিষয় কিছু বিষয় রয়েছে, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো যাতে আপনার জন্য, সকলের জন্য সহায়ক হয়। তবে আমি কোনো লিগ্যাল সলিসিটর নেই, বারবারই আপনি বিষয়টা বলি যে আমি একজন বাস্তবতার আলোকে যেহেতু এই বিষয়গুলো নিয়ে আমি জড়িত থাকি, অনেকে জানেন, অনেকে আমাকে জানান, সকলের মিলে একটি বাস্তবতার আলোকে আমরা বিষয়গুলো আপনাদেরকে জানাই, সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। তবে অবশ্যই অবশ্যই আপনারা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার লিগ্যাল সলিসিটর বা বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে তাদের সিদ্ধান্তেই চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করবেন। আমি আপনাদের একজন পরামর্শক হিসেবে সেটা দায়িত্ব পালন করছি। যাই হোক, আজ বিশে আগস্ট বুধবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। প্রথমে যে জিনিসটা বলি, যদি মনে হয় যে এই কাজটি বা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলের জন্য দেখা প্রয়োজন, তাহলে আর দেরি না করে এখনই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এটা আপনার জন্যই অনেকটা মঙ্গল বয়ে নিয়ে আসবে। যেটা বলছিলাম যে পর্তুগালের যে নতুন বর্ডার ইউনিট বা সীমানা নিয়ন্ত্রণ বাহিনী ইউএনইএফ কাজ শুরু করতে যাচ্ছে। এক হাজার দুইশো জন এক হাজার দুইশো জন কর্মী নিয়ে তারা এই যাত্রা শুরু করছে আগামীকাল, এবং এটি আস্তে আস্তে দুই হাজার জনে উন্নীত করা হবে। আপনারা জানেন দুই হাজার তেইশ সালে সেফ ভেঙে দেওয়ার পর সীমানা নিয়ন্ত্রণের দায়িত্ব থাকছিল পিএসপি, জিএনআর সহ বেশ কয়েকটি টিম। তো এখন সে আবারও সেই সেফের আদলেই, এটিকে অনেকে যদিও মিনি সেফই অনেকে বলছেন, কেননা ইতিপূর্বে এই পুলিশিং যে বিষয়টা ছিল, এয়ারপোর্টে বর্ডার নিয়ন্ত্রণ করার বিষয়টা সেফের দায়িত্ব ছিল। তো সেফেরই একটা ইউনিট সেই এরকমই যারা পিএসপির দায়িত্বে নিয়েছিলেন, সেই ইউনিটটি কিন্তু এখন আবার সেই সীমানা নিয়ন্ত্রণে কাজ করবে। অর্থাৎ পর্তুগালের যতগুলো সীমানা রয়েছে, এয়ারপোর্ট, তারপর আছে নৌবন্দর বা স্থলে যেখানে যেখানে পর্তুগালের সীমানা রয়েছে তারা সেখানে কাজ করবে। শুধু তা নয়, শুধুমাত্র এমনকি যদি অনিয়মিত বিষয় থাকে তাদেরকে ফিসক্যালাইজেশন করা, তাদেরকে ফেরত পাঠানো, এই সবগুলো কাজই এখন এই ইউএনইএফ দায়িত্ব নিয়ে কাজ করবে। ইতিপূর্বে বেশ কয়েকটি আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকটি দপ্তর এই কাজটি করতে এখন এক জায়গায় কেন্দ্রীভূত হচ্ছে। সেক্ষেত্রে নিয়ন্ত্রণ কিছুটা বাড়বে। এই জন্যই আপনাদেরকে যে বিষয়টা বলেছি যে আপনারা যারা স্থলপথে পর্তুগালে আসবেন আপনারা অবশ্যই অবশ্যই এই যে লিগেল এন্ট্রিটা নিয়ে নেবেন। সাধারণত এসআইবিএ যে সিবা পোর্টালটা রয়েছে, সেই সিবা পোর্টালের মাধ্যমে হোটেলগুলো রেজিস্ট্রেশন করতে পারে। আপনাকে একটা ছোট্ট একটা কাগজ দেয়, যেটা হচ্ছে আপনি যে হোটেলে রয়েছেন যে একটা ডিক্লারেশন। আপনি যেই আলোচনাতে লোকালে আসবেন, আপনি যদি স্থলপথে আসেন পর্তুগালের সেনজেন কান্ট্রি, আপনি যদি স্থলপথে পর্তুগালে আসেন, আসলে তখন তো আপনার পাসপোর্টে কোনো সিল থাকবে না বা এটা কোনো ডাটা এন্ট্রি থাকবে না। আরও আপনার বিষয়টা জানেন খুবই গুরুত্বপূর্ণ যে বারোই অক্টোবর থেকে নতুন সিস্টেম চালু হতে যাচ্ছে। এখন এয়ারপোর্টে আসা যাওয়ার পথে কিন্তু আপনার এই তারা যে বিষয়টি করে লিপিবদ্ধ করছে আর কি, আপনাকে ডাটা লিপিবদ্ধ করে। তো সেই দৃষ্টিকোণ থেকে যেহেতু যদি আপনি ডোমেস্টিক ফ্লাইটেও পর্তুগালে আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডাটা লিপিবদ্ধ থাকে না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে একটা লিগেল এন্ট্রি করতে হবে, তা নাহলে কিন্তু জটিল পরিস্থিতিতে পড়বেন। এবং এই লিগেল এন্ট্রিটা আপনাকে তিন দিনের মধ্যে করতে হবে। আপনি পর্তুগালে যদি আসেন তিন দিনের মধ্যে আপনাকে করতে হবে। এখন অনেকে যারা visa নিয়ে এসেছেন, ডি ওয়ান visa নিয়ে এসেছেন, পর্তুগালে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু লিগেল এন্ট্রির প্রয়োজন নাই, কেননা তাদের পাসপোর্ট ইতিমধ্যে সিল পড়েছে পর্তুগালের এবং ডাটাবেসে তাদের তথ্যগুলো রয়েছে। নতুন ইউনিট যেহেতু তারা ফিসক্যালাইজেশন করবে, যদি ফিসক্যালাইজেশন করে সেক্ষেত্রে যদি আপনি অবস্থা না জানতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে পর্তুগাল ত্যাগ করতে হবে। সাধারণত তারা কান্ট্রি আউট দেয়। তো যাই হোক, যদি নতুনভাবে কেউ আসেন, যদি এখন তেমন কেউ আসছে না এভাবে অনিয়মিতভাবে, তারপরে যদি কেউ এসে থাকেন অবশ্যই অবশ্যই আপনি লিগেল এন্ট্রি করবেন, তাহলে অথরিটিকে এই বিষয়টা জানবে এবং আপনার জন্য অনেকটা সহজ হবে যেই প্রসেসে আপনি পর্তুগালে কাজ করেন, থাকেন, যাই করেন না কেন। তো যাই হোক, নতুন ইউনিট কালকে কাজ শুরু করছে, তারা পূর্ণ সক্ষম পূর্ণ সক্ষম হতে যেতে আরো সময় লাগবে। আশা করছি এটা একদিকে যখন আমাদের সরকারের উপর নির্ভর করছে আসলে এই জিনিসটা কীভাবে কাজ করবে, তারা সাধারণত আইমা আমাদেরকে residencard দিবে, residencard সংক্রান্ত কাজগুলো করবে, আর এদিকে বর্ডার নিয়ন্ত্রণ থেকে শুরু করে অনিয়মিত অভিবাসীদের এই বিষয়গুলো এই সে মিনিসেফ বা UNEF কাজ করবে। এদিকে আপনারা জানেন যে গতকাল আমরা বলেছিলাম যে দাবানল পরিস্থিতি পর্তুগালে বর্তমানে খুবই খারাপ। একটি প্রায় ছিয়াত্তরটি দাবানল বর্তমানে রয়েছে, এর মধ্যে আটটি দাবানল অ্যাক্টিভ পর্যায়ে রয়েছে। বিশেষ করে সেই ফুন্দাওতে ফুন্দাওতে কিন্তু দাবানলটা খুব কম ছিল, এখন অনেকটা বেড়ে গেছে। কাসো এবং হচ্ছে যে কুইমরা, এই দুই অঞ্চলে কিন্তু প্রায় এক লাখ হেক্টর জমি আহ দাবানলে পুড়ে গেছে। তো যাই হোক, সেই দৃষ্টিকোণ থেকে পার্লামেন্টের যারা রয়েছেন সংসদীয় দলের নেতা, তারা আজকে অনুমোদন দিয়েছেন এবং তারা প্রধানমন্ত্রীকে বাধ্য করেছেন না সাতাইশে আগস্ট পার্লামেন্ট কমিশনে এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা প্রদান করার জন্য। সরকার কেন প্রস্তুতি নিল না বা সরকার কি এই বিষয়ে ফেল করেছে, এই জন্যই তারা তারা অভিযোগ করেছে যে সরকার এই দাবানল নিয়ন্ত্রণে যথেষ্ট পদক্ষেপ না দেখা হওয়ার কারণে এই খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিকে আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে দীর্ঘদিন আপনারা কার্ডের জন্য অপেক্ষা করছেন, এখন কি করবেন, কোনো উপায় নেই। দেখুন, সাধারণত নব্বই কর্মদিবসের মধ্যে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন না, নব্বই কর্মদিবস পরে আপনি তাদের সাথে যোগাযোগ করার সুযোগ রয়েছে।
তো যেটা আপনি করতে পারেন, আপনি দুটো প্রসেস করতে পারেন, একটি ওদেরকে ইমেলে পাঠাতে পারেন, এমনকি আপনি ফোনে কথা বলতে পারেন। একটা বিষয় আপনাদেরকে বলি, কখনোই আপনি এক মাসের মধ্যে একটাই বেশি ইমেল পাঠাবেন না একই অসন্তুতে, মানে একই সাবজেক্টে আপনি অত্যধিক ইমেল পাঠাতে পারবেন না। হ্যাঁ, এখন আপনি রেসপন্স পাননি, এক মাস পর পাননি, আপনি এক মাস পর আর একটা পাঠাতে পারবেন, অথবা তাদের কল সেন্টার রয়েছে, কল সেন্টারে যোগাযোগ করবেন। যদিও দুটি আসলে পাওয়া যাচ্ছে না, তাদের ইমেলও পাওয়া যাচ্ছে না, তাদের কল সেন্টার পাওয়া যাচ্ছে না। এখন আসি আরেকটা পর্যায়ে, আরেকটা আছে আপনি ফিজিক্যালি যেতে পারবেন, যেখানে আপনার বায়োমেট্রিক হয়েছে। এখন ইসুদরা মিসাওতে অনেকে ফিজিক্যালি যেয়ে কোনো লাভ নেই, কারণ ইসুদরা মিসাওতে সাধারণত তারা তথ্য গ্রহণ করে, ওইখানে কোনো অফিস নেই, অফিসার নেই বা কোনো কিছু নেই। তবে অন্যান্য যা যে আইমা সেন্টার রয়েছে সেখানে গিয়ে আপনারা সরাসরি গিয়ে যোগাযোগ করতে পারেন, আপনার যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো জানতে পারেন। এমনকি ইসুদরা মিসাও যারা বায়োমেট্রিক দিয়েছেন তারা আপনার নিকটস্থ আইমা সেন্টারে আপনি যেতে পারেন, গিয়ে আপনার সংক্রান্ত আপনার যদি জরুরি কোনো বিষয় থাকে সেই বিষয়টি নিয়ে আপনি দেখিয়ে যে আমার এই অবস্থা, আমাকে সহযোগিতা করা হোক, আমার কার্ডটা যাতে আমি পেতে পারি। এর বাইরে কোনো কিছু নাই। রিকোয়েস্ট থাকবে অন্তত এই কার্ডের বিষয়ে, কার্ড যদি আপনারা না পান, কার্ড পাওয়ার জন্য আপনারা কোর্টে যাবেন না। এখন কোর্টের পরিস্থিতি খুব মারাত্মক অবস্থা রয়েছে, অপেক্ষা করুন, আইমাকে হিট করুন, যোগাযোগ করুন, আচ্ছা আইমা আপনাকে কার্ড দেয় সেই বিষয়টা। আর কোর্টের অ্যাক্টিভিটি আমরা নানান সময় প্রায় সব কিছুতেই কেবল কোর্টে চলে যাই, কোর্টে যেয়ে যেয়ে কিন্তু আমাদের এমন একটা পরিস্থিতি রয়েছে, সামনের দিক থেকে কোর্ট আইমাও কিন্তু এখন কোনো রেসপন্স করছে না, কোর্টে কেস করার পরও কোনো বিষয় কিন্তু আসছে না। এমনকি দেখা গেছে যে কোর্টে কেস করার পরে পরবর্তীতে কিন্তু দেখা যাচ্ছে অনেকে কার্ড পেয়ে গেছে, হয়তো আপনি কার্ড পাচ্ছেন না, কারণ তা আপনার প্রসেস তো কোর্টে রয়েছে, যেহেতু কোর্টের মাধ্যমে আপনাকে এই সবগুলো বিষয়ে জানাবে। যাই হোক, এর মধ্যেও আবার বিপরীত কিছুও ঘটছে, অনেকে কোর্টে গিয়েও আবার পাচ্ছেন, কেউ আবার পাচ্ছেন না। মোট কথা হলো একটা তকদিরের বিষয়। তবে আমি মনে করি যে কোর্টে যাওয়ার প্রয়োজন নেই, কেননা আপনার প্রসেসটা আইমাতে আইমা আপনাকে কার্ড দিবে, দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে জটিলতা বাড়ার কোনো প্রয়োজন নেই। এদিকে এসআইএস এর বিষয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমি কি করবো। দেখুন, আপনাকে বিশ দিনে যারা ভলেন্টারি রিটার্ন দিয়েছে, আপনি প্রথম যেই জিনিসটা আপনার করণীয় হচ্ছে আপনাকে জব কন্টিনিউ রাখতে হবে। জব কন্টিনিউ ছাড়া কিন্তু কোনো মতে আপনার আশা নেই। যদি আপনি জব কন্টিনিউ না রাখেন তাহলে কিন্তু খুব দ্রুতই আপনাকে রিজেক্ট করে দেয়। আপনি যারা অ্যাপিল করেছেন, আপিল করার পর আপনি তো আইমা কিন্তু যে আপনি যে রিজেক্টটা পেয়েছেন সেই রিজেক্টটা কিন্তু বলা আছে আপনি হয় কোর্টে আপিল করতে হবে, আর না হয় আপনি আইমাতে আপিল করবেন। তো আপনি দুইটার একটা তো করেছেন, আইমাতে আপিল করেছেন। তো আইমাতে যেহেতু আপিল করেছেন, এখন দুইটার একটা তো আপনি আপিল করেছেন এবং কার্ড কিন্তু আপনাকে আইমাই দিবে। যাই হোক, আপনারা অনেকে আবার কোর্ট পছন্দ করেন, যেটা একটু আগে বলছিলাম, কোর্টে যেতে পছন্দ করেন, যেতে পারেন। যদি মনে করেন যে না, ওকে আইমা আপিল করেছেন, আইমা আপিলের শুনানি দিচ্ছে না, আপনারা যে কোর্টে যেতে পারেন। কোর্টে একটা ব্যয়বহুল বিষয়, কিন্তু কার্ড দিলে কিন্তু আপনাকে আইমাই দিবে। কার্ড দিলে আপনাকে আইমা দিবে। কোর্টের একটা ফি রয়েছে, উকিলকে আপনাকে দিতে হবে, বাট আইমাতে আপিল করলে আইমা কিন্তু কার্ড কিন্তু আপনাকে আইমাই দিবে, আইমার সিদ্ধান্ত। আজকে আমাদের এই যাদের এসআইএস থাকা সত্ত্বেও আমরা অনেকের আগে কার্ড পেয়েছি, যেটা আমাদের এর আগেও বারবার বলেছি যে যে আমাদের যে অভিবাসন আইন রয়েছে দু হাজার তেইশের ইয়া দুই হাজার সাত সালের তেইশ নম্বর আইন, সেই আইনটিতে কিন্তু স্পষ্ট বলা আছে, সেভেন্টি সেভেন নম্বর আর্টিকেলের ছয় নম্বর কলামে বলা আছে যে যে ইউরোপিয়ান ইউনিয়ন জোয়ার আইনের যে দুই হাজার আঠারো সালের আঠারোশো দুই হাজার আঠারো সালে আঠারোশো ষাট এবং আঠারোশো একষট্টির সাতাইশ এবং নয় নম্বর আর্টিকেল অনুযায়ী তাকে মেম্বার কান্ট্রির সাথে যোগাযোগ করতে হবে এবং তাদের সাথে যোগাযোগ করতেছে না, আইমা না তাদের সাথে যোগাযোগ না করে আমাদেরকে দিয়ে দিচ্ছে। এটা আইমার সিদ্ধান্তের উপর। সুতরাং আইমার যে সিদ্ধান্ত নয় সেটা নিয়ে, তারপরও আপনাদের সিদ্ধান্ত, আপনারা আপনাদের আইনজীবীর কাছে আলোচনা করবেন। আইনজীবী যদি না হয় বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, সলিডারিটি ইমিগ্রান্ট রয়েছে, বিভিন্ন ঐল্যবিভু রয়েছে, তাছাড়া এখানে নিয়াল্প রয়েছে, এখানে যে ইউনিভার মুরারিয়া রয়েছে, বেশ কিছু অ্যাসোসিয়েশন রয়েছে, তাদের কাছে আপনি যেতে পারেন, তাদের কাছে আপনি জানাতে পারেন যে আপনার সিচুয়েশনটা আপনি কি করবেন। তাদের টেকনিশিয়ান রয়েছে, তারা আপনাকে সেই বিষয়গুলো জানাবে, তাহলে সেখান থেকে আপনি সহযোগিতা পেতে পারেন। সব দিকেই চেষ্টা করবেন সবকিছু নিয়ে। তাছাড়া আমি সলিডারিটি ইমিগ্রেন্টের সাথে আছি, আমিও অনেকেই দেখেছি সেখানেও গিয়েছে, যেখানে সুযোগ হয়। আমি বলবো না যে আপনি সলিডারিটি ইমিগ্রেন্ট, আপনার যেখানে কমফোর্ট হয় সেখানে যাবেন। তো যাই হোক, আশা করছি আমি আপনাদেরকে কিছুটা বোঝাতে পেরেছি। তো সবচেয়ে বড় বিষয় জিনিসটা হচ্ছে যে আপনারা জানেন আমরা এইটি বিষয় নিয়ে নানানভাবে চেষ্টা করছি সহযোগিতা করার, সরকারকে বোঝানোর চেষ্টা করছি, ইমিগ্রেশন অথরিটিকে বোঝানোর চেষ্টা করছি যে না, আসলে এই মানুষগুলো দিনের পর দিন এখানে কষ্ট করছে, এখানে অসুবিধার মাঝে রয়েছে, তারা তিন বছর এখানে কাজ করছে। আশা করছি তাদের জন্য অনেকটা একটু নমনীয় হওয়ার জন্য। এবং ইতিপূর্বে কিন্তু আইমাও বলেছিল তারা ওয়ান বাই ওয়ান কেস একটি পর্যালোচনা করবে, এবং অনেকে সিস রিমুভ করতে পারছেন, প্রতিদিনই খবর পাচ্ছি। আজকেও এক ভাই সিস রিমুভ করেছেন, তিনি ফোন করেছেন, সিসটা দেখেন আপনি যদি রিমুভ করতে পারেন কিনা কোনোভাবে, সেক্ষেত্রে দেখা গেলো তাহলে তো আর কোনো সমস্যাই নেই। যারা সিস রিমুভ করছেন তারা কিন্তু সিস রিমুভের ডকুমেন্ট দিয়ে আপিল করে কার্ড পাচ্ছেন। তো চেষ্টা করেন সিসটা রিমুভ করা যায় কিনা, আপনার যে দেশে সিস হয়েছে সেখানে আপিল করুন, যে সবভাবেই চেষ্টা করুন, শুধু বসে থাকবেন না। তবে সবচেয়ে পূর্ব শর্ত হচ্ছে আপনাকে জব কন্টিনিউ রাখতে হবে। জব যদি আপনি কন্টিনিউ রাখেন তা না হলে পর্তুগালের ডকুমেন্টের আশা আর নেই। যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগালের জন্য। আপনার সাথে আগামীকাল দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।